মুক্তির উৎস প্রিয় নবী, আল্লাহকে পাওয়ার সেন্টার প্রিয় নবী। আল্লাহ আল্লাহ বলে জীবনভর চিল্লালেও যে আওয়াজ হবে, অক্ষর হবে। আল্লাহকে পাওয়ার ঠিকানা একমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবং প্রিয় নবীকে পাওয়ার ঠিকানা আহলে রাসূল, খোলাফা রাশিদিন, মুঘল সাহাবা কেরাম, ইমামগণ, অলিগণ। আর এখন অলিগণের মাজার ভাঙ্গি, অলিগণের বিরুদ্ধে শত্রুতাকে এখন ওরা ইসলাম হিসাবে চালিয়ে দিচ্ছে। এইভাবে অলিগণের বিরুদ্ধে শত্রুতা, সাহাবায়ে কেরামের বিরুদ্ধে শত্রুতা, আহলে রাসূল আলাইহিস সালামের বিরুদ্ধে শত্রুতা, নবীদের বিরুদ্ধে শত্রুতা, এভাবে আল্লাহর হাবিবের বিরুদ্ধে সরাসরি শত্রুতাকেই এখন ইসলাম হিসেবে চালায় ওয়াহাবিবাদ, মওদুদীবাদ। এরা বলে নবীরা ভুল ত্রুটি করতে পারে, মদিনা গিয়ে কি লাভ, মক্কা থেকে হজ করে চলে আইলে হয়, মদিনা যাওয়ার দরকার নাই। সেখানে গেলেও বলে এদিকে ফিরেন, এদিকে ফিরেন। আসলে আল্লাহ কি এদিকে? আল্লাহ কি উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম? নো, আল্লাহ তো কোনো দিক ভিত্তিক না। হ্যাঁ, আল্লাহর একটা দিক অবশ্যই আছে, সেটা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই জন্য কোরআনে পাকে আল্লাহ বলেছেন যে তোমাদের যদি কোনো ভুল ত্রুটি গুনাহ খাতা হয়ে যায়, জাউকা ইজলামু আনফুসাহুম, জাউকা, যে তোমাদের যত গুনাই হোক আমার প্রিয়নবীর দিকে কাছে যদি তোমরা আসো, আমার প্রিয়নবীর দিকে যদি রুজু হও, আমার প্রিয়নবীর কাছে যদি সাফায়াত চাও, আমার প্রিয়নবী যদি তোমার জন্য সাফায়াত চান, মাগফিরাত কামনা করেন, লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রাহিমা, আমি তোমাদের জন্য মানে ক্ষমাশীল দয়ালু রূপে আমাকে পাবে, আমি ক্ষমা করে দিব, এটা দুনিয়াতেও আখিরাতেও। তো এটার জন্য যে সরাসরি মদিনাতুল মুনাওয়ারা যেতে হবে দরবারে আজম, সেটা তো অনেক উত্তম, কিন্তু সেটা না হলেও চলে। প্রিয়নবী হাজার নাজের, প্রিয়নবীকে যে কোনো জায়গা থেকে ডাকা যায়। আউয়াল আখের জাহের বাতেন হাজার নাজের দায়েম কায়েম প্রিয়নবী, সেটা আল্লাহ তাআলার নূর হিসাবে।